অবৈধ বালি যে চলছে তার আবারও প্রমাণ দিল গ্রামবাসীরা। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ শহরের তিরাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাড়ভাঙা ব্রিজের কাছে গ্রামবাসীরা ব্যাপক বিক্ষোভ করে। তাদের অভিযোগ, দামোদরের নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে, যার জেরে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, এলাকার রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভারী যানবাহন চলাচলের কারণে রাস্তাগুলো ভেঙে গেছে। এরই সাথে শহরের সাথে আমাদের সংযোগকারী হাড়ভাঙা ব্রিজটিরও অবস্থা বেহাল। যদি প্রশাসন অবিলম্বে আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমরা এই ইস্যুতে বৃহত্তর প্রতিবাদে নামব এবং আগামী নির্বাচনে ভোট বয়কটও করব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Loading বন্ধ করতে হবে। অবিলম্বে ওভারলোডিং বন্ধ করতে হবে। ওভারলোডিং বন্ধ দাবিতে আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে নতুন সেতু দাবিতে আন্দোলন চলছে। নুনিয়া নদীর উপর নবনির্মিত সেতু দাবিতে আন্দোলন চলছে। দামোদর নদীকে বাঁচানোর দাবিতে আন্দোলন চলছে। বেআইনিভাবে বালি উত্তোলন বন্ধ করতে হবে। বেআইনিভাবে বালি উত্তোলন বন্ধ করতে হবে।
কিছু করেছে, কিন্তু আমাদেরকে বিডিও এনএসও দিচ্ছে না। তো আমরা বিডিওকে জানাতে চাইছি যে সত্যি কি ঘটনাটা কি সত্যি, আমরা তো তাও জানি না। উনি ওনার দিকে ঠেলে দিচ্ছে, ওনার ওনার দিকে ঠেলে দিচ্ছে। অথচ আমাদের নতুন সেতু বানাতে হবে, রাস্তাঘাট না হলে আমরা ভোট বয়কট। আমাদের সমস্ত সব কিছু সমাধান করতে হবে, না হলে আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমাদের। আমার নাম তৃপ্তি গোপ, হাড়ভাঙা গ্রাম।
কি বলবেন? আমরা আমাদের দাবি ব্রিজ করতে হবে। ব্রিজ না হলে মানুষ যা সিদ্ধান্ত করবে।
স্লোগান শুনলাম মিছিলে কি ভোট বাতিল করা হবে?
মানুষের মধ্যে ক্ষোভ আছে, বলতে বাধ্য হবে। আমরা সিদ্ধান্ত করে কি হচ্ছে, সিদ্ধান্তের পর প্রশাসনকে জানিয়ে দেবো আমাদের। কিন্তু আমাদের এই দিন চালানো হচ্ছে যে ইসিএল না হলেও রাজ্য সরকারকে এই ব্রিজ করতে হবে। এখন দেখা যাচ্ছে ইসিএল এর বেশিরভাগ গাড়ি চলছে, ইসিএল এর বড় বড় প্রজেক্ট চলছে এবং সেখানে বড় বড় ডিনামাইট চার্জ হচ্ছে, গাড়ি ভারী ঘর ভেঙে যাচ্ছে। কিন্তু সিএসআর ফান্ডে এই এলাকার কোনো কাজ হচ্ছে না। মানে ইসিএলরা কোটি কোটি টাকা প্রতিদিন এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে কয়লা, তার পরিণামে আমাদের গ্রামগুলোকে শ্মশান করে যাচ্ছে, কোনো এলাকার কাজ পায়নি। আর আজকে দাবি আছে সমস্ত দাবিকে নিয়ে যে ব্রিজ অবিলম্বে করতে হবে, তারপর গ্রামের যে সংস্কার কাজ, গ্রামের যে উন্নয়ন কাজ, সেই কাজে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। এই দাবি আমাদের প্রতিদিন করছি। আর আজকে আমরা অবস্থান করছি এই ব্রিজের জন্য, ব্রিজের সাথে।